ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সামনে হচ্ছে কি পবন দিন, শুভ দিন, অর্থাৎ হনুমান জয়ন্তী। তাই আপনারা যদি মনে করছেন বাড়িতে হনুমানজিকে স্থাপন করবেন কি করে, তার পুজো করবেন কি করে, আমার এই অনুষ্ঠানটা সম্পূর্ণ আপনাদের জন্য আমি তুলে ধরেছি। এবং এই দিন আপনি যদি ছোট ছোট কিছু উপায় করেন, বিশাল বিশাল সফলতা পাবেন। তাই সবার আগে বলবো অনুষ্ঠানটাকে ভালো করে দেখুন। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। দেখুন, 12 তারিখ হচ্ছে 12ই এপ্রিল, অর্থাৎ 2025 শনিবার, অর্থাৎ খুব ভালো দিন পড়েছে। শনি এবং মঙ্গলবার দিন কিন্তু পড়লে খুব ভালো হয়। তাই অতি অবশ্যই যদি আপনি মনে করছেন যে বাড়িতে হনুমানজিকে স্থাপন করবেন, তাহলে অতি অবশ্যই কয়েকটা জিনিস আপনাদেরকে আমি বলছি, সেগুলো আপনি একটু সংগ্রহ করে নিন। একটা লাল সিল্কের কাপড় নেবেন, নিয়ে তার উপর অতি অবশ্যই মেটে সিঁদুর দেবেন, দিয়ে একটা পান পাতা রাখবেন, রেখে তারপরে কিন্তু হনুমানজিকে বসাবেন। এবং অতি অবশ্যই পাথরের মূর্তি কিন্তু চট করে বাড়িতে বসাবেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ বাড়ির মহিলারাই কিন্তু এর পুজো করে। বিশেষ করে মহিলারা এবং ছেলেরা পুজো করেন ঠিকই, কিন্তু তার সেবা সুস্থ মহিলারাই করে। যদি কোনো মহিলা বাড়িতে স্থাপন করছেন, তাহলে অতি অবশ্যই তাকে কিন্তু নিজের দাদা বলুন, ভাই বলুন, এমনকি ছেলে হিসাবে যদি আপনি বাড়িতে রাখতে পারেন, তবেই কিন্তু পাথরের মূর্তি বা পিতলের মূর্তি রাখতে পারেন। নতুবা আপনি ফটোটা কিন্তু সবাই পুজো করতে পারে, ফটোতে সবাই সামনে তাকে পুজো দিতে পারে, তাকে সব কিছু করতে পারে। তাই এই পবন দিন, শুভ দিনে ছোট ছোট কিছু উপায় আপনাদেরকে আমি বলবো, যে উপায়গুলো করলে বহু মানুষ আজকে উপকার পেয়েছে। প্রায় আমি 10-15 বছর ধরে এই একই কথা বলে আসছি। এই দিন যদি এই উপায়গুলো করেন তাহলে কিন্তু জীবনে বিশাল সফলতা আসবে। দেখুন, এখনও আমাদের এই ধরাধামে স্বয়ং হনুমানজি বিরাজ করে। কখন কোন রূপে আসবে আপনি নিজেও টের পাবেন না। যদি উনি যদি প্রসন্ন হয়, আপনাকে কখন কোন রূপে এসে আপনার হাতটা ধরে বিপদ থেকে তুলবে একমাত্র কিন্তু হনুমানজিই জানে। তাই আপনাদেরকে আমি বলবো এই উপায়গুলো করুন, জীবনে বিশাল সফলতা পাবেন। যে উপায়টা যে ফার্স্ট আমি বলতে যাব সেটা হচ্ছে বছরে দুটো দিন হচ্ছে সব থেকে পাবন দিন, শুভ দিন। একটা হচ্ছে কোন দিন? একটা হচ্ছে হনুমান জয়ন্তীর দিন, আর একটা হচ্ছে কবে? আর একটা হচ্ছে ফলহারিণী অমাবস্যার দিন, অর্থাৎ ওই দিন শনিদেবের জন্মদিন। এই দুটো দিন একটা উপায় করতে হয় আমাদেরকে। যাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গল রাহু যদি এক ঘরে বসে আছে, শনি আর মঙ্গল যদি এক ঘরে বসে আছে, রাহুর সেখানে দৃষ্টি যাচ্ছে, সেই সব জাতকদের কিন্তু অবধারিত দুর্ঘটনার যোগ থাকে।
চটজলদি দুর্ঘটনা হয়ে যায়, চটজলদি তারা চোট আঘাত পেয়ে যায়, চলতে চলতে হঠাৎ পা মুচকে যাচ্ছে। এদের জীবনে কিন্তু সবসময় দুর্ঘটনা একটার পর একটা লেগেই থাকে। তাই সেই সব জাতকদের জন্যেই প্রথম আমি যে টিপসটা দিচ্ছি, সেই সব জাতকদের জন্য এই উপায়টা করুন, বিশাল সফলতা পাবেন। ধরুন আপনি কোনো জ্যোতিষকে দেখিয়েছেন, আমাদের মতন কোনো জ্যোতিষকে দেখিয়েছেন, তিনি বলেছেন যে আপনার অকাল মৃত্যুর যোগ আছে বা দুর্ঘটনার যোগ আছে, তার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হয়, তার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে হয়। নতুবা বলেছে যে আপনাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ডেলি পাঠ করুন, এরকম যদি কেউ বলে থাকে তাহলে অতি অবশ্যই বুঝে নেবেন আপনার জন্মকুণ্ডলিতে শনি, মঙ্গল এবং রাহুর কিন্তু না কোনো কানেকশান দেখা যাচ্ছে, সেই কারণেই কিন্তু একটা জ্যোতিষী এটাই বলে থাকবে। তাহলে উপায় কি করতে হবে? বাজার থেকে একটা কি করবেন, ছুঁচ, আমরা যেটা সেলাই করতে লাগে সেই সূচ একটা কিনে আনবেন। সেটাকে কি করবেন, শনিবার দিন অর্থাৎ হনুমান জয়ন্তীর দিন সেটাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে আপনি স্নান করে ওই সূচটাকে একটুখানি গরম করে নিন। গরম করে আপনার হাতের মধ্যে একটুখানি ফুটিয়ে ওখান থেকে একটু রক্ত বের করুন। আমরা তো রক্ত তো আমাদের শরীরে একটুখানি বেরোলে কোনো অসুবিধা নেই, ওই রক্তটা বের করে আপনি সঙ্গে সঙ্গে মাটিতে ডলে দেবেন। ওই রক্তটা কিন্তু মাটিতে যখনই ডলে দেবেন তখনই কিন্তু আপনার যে জীবনের অকাল মৃত্যুর যোগ, যে দুর্ঘটনার যোগ বারবার সৃষ্টি হচ্ছিল, সেই জায়গা থেকে আপনি কিন্তু অনেকটা রক্ষা পাবেন। অ্যাক্সিডেন্ট হলেও আপনার হাতটা ভাঙতে পারে, পাটা ভাঙতে পারে, কিন্তু আপনার জানটা মানে হচ্ছে প্রাণটা কিন্তু বেরিয়ে যাবে না। তাই অতি অবশ্যই বলবো, এই যে ছোট্ট একটা উপায় হনুমান জয়ন্তীর দিন, বছরে দুটো দিন হয়ে থাকে, আপনাদেরকে বললাম আমি বারবার, একটা হচ্ছে হনুমান জয়ন্তীর দিন আর একটা হচ্ছে ফলহারিণী অমাবস্যার দিন। এই দুটো দিন কিন্তু এই উপায়টা করলে সেই সব জাতকের যাদের জন্মকুণ্ডলিতে শনি, মঙ্গল, রাহু যদি একই ঘরে রয়েছে বা সমসপ্তমে রয়েছে বা কানেকশান দেখাচ্ছে তাদের ছকে, তাহলে কিন্তু অতি অবশ্যই আপনারা এই উপায়টা করুন, বিশাল উপকার পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো আর একটা উপায়, হনুমানজির সদা সর্বদা আশীর্বাদ পাওয়ার জন্যে, হনুমানজির আশীর্বাদ পাওয়ার জন্যে আপনাকে ছোট্ট একটা উপায় আমি আপনাদেরকে বলছি। কি করবেন এই শুভ দিন, এই পাবন দিন 12 তারিখ, একটা লাল সিল্কের কাপড় নিয়ে আসবেন, 1.25 মিটার, মাথায় রাখবেন আমি যে জিনিসগুলো বলছি এটা কিন্তু সেই অনুযায়ী আনবেন। 1.25 মিটার একটা লাল সিল্কের কাপড় নেবেন। সেই সিল্কের কাপড়টাকে কি করবেন, একটা থালার উপর রাখবেন, রেখে তার উপর 200 গ্রাম আতপ চাল দেবেন, 200 গ্রাম আতপ চাল দেবেন এবং 300 গ্রাম মাসকলাই ডাল দেবেন, মাসকলাই ডাল দেবেন। তার সাথে সাথে অতি অবশ্যই 5টা চলতি যে 1 টাকার কয়েন হয় না, 5টা 1 টাকার কয়েন ওর উপর রাখবেন। রাখার পর অতি অবশ্যই মেটে সিঁদুর ওর মধ্যে একটু রাখবেন। মেটে সিঁদুর রেখে কি করবেন, ওটাকে পুটলি তৈরি করবেন এবং এই শনিবার দিন অর্থাৎ 12 তারিখ পবন দিন, শুভ দিন, আপনি হনুমানজির নাম স্মরণ করে ওং হং হনুমতেই নমঃ এই মন্ত্রটা পাঠ করতে পারেন বা হনুমান চল্লিশাটা পাঠ করতেই হবে অতি অবশ্যই। এবং সেটাকে নিয়ে গিয়ে আপনার আশেপাশে কোথাও হনুমান মন্দিরে যদি থাকে, হনুমানজির পায়ের তলায় আপনি আপনার মনোবাসনা জানিয়ে আসুন এবং ওইখানে বসে, ওই মন্দিরে বসেই 11 বার হনুমান চল্লিশা পাঠ করুন। হনুমান চল্লিশা 11 বার পাঠ করুন। করার পর আপনার নিজের মনোবাসনা জানান। আপনি যে মনোবাসনার জন্য যাচ্ছেন, যে সংকল্পের জন্য আপনি হনুমানজির কাছে যাচ্ছেন, সেই সংকল্প দেখবেন আপনাকে হনুমানজি কোন রূপে আপনাকে কখন আপনাকে সেই উপকার করে দেবে আপনি কিন্তু নিজেও টের পাবেন না। তাই কলিযুগের শ্রেষ্ঠ অবতার বলা হয় হনুমানজিকে এবং তাকে সঞ্জীবনী হিসাবে বলা হয়, শাস্ত্রে জানাচ্ছে। তাই এই উপায়টা যদি আপনি করেন জীবনে বহু সফলতা পাবেন। বহু বহু যদি আপনার জীবনে বহু অঘটন ঘটছে, যে কোনো কাজ হচ্ছে না, বারবার দুর্ঘটনার কবলে পড়ছেন, এই উপায়টা করুন, আপনি জীবনে সফলতা পাবেন। যাদের জন্মকুণ্ডলী অর্থাৎ যাদের জন্মছক অর্থাৎ শনির সাড়ে সাতি চলছে বা শনির ঢাইয়া চলছে, তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট উপায় করতে বলবো এই পাবন দিন শুভ দিনে। কি করতে হবে শুনুন এবার বলবো। বিশেষ করে কুম্ভ রাশির তৃতীয় চরণ, তার সাথে সাথে মীন রাশির দ্বিতীয় চরণ এবং মেষ রাশির প্রথম চরণ, অর্থাৎ মেষ, মীন এবং কুম্ভ রাশির জাতকেরা, তার সাথে সাথে সিংহ রাশির জাতকেরা এবং ধনু রাশির জাতকেদের, কারণ ওদের শনির ঢাইয়া চলছে, তাদের বলবো অতি অবশ্যই এই পাবন দিন শুভ দিনে হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন এবং হনুমানজিকে কয়েকটা জিনিস আপনি অর্পণ করে আসুন, জীবনে বিশাল সফলতা পাবেন। কি করতে হবে? 400 গ্রাম মেটে সিঁদুর নেবেন, 400 গ্রাম মেটে সিঁদুর নেবেন, একটা চামেলির তেল নেবেন, চামেলির তেল নেবেন, তার সাথে সাথে অতি অবশ্যই অতি অবশ্যই একটা তুলসী পাতার মালা এবং একটা অতি অবশ্যই লালযুক্ত অর্থাৎ একটা মানে জবা ফুলের মালা নেবেন এবং সঙ্গে অতি অবশ্যই 3টে মিষ্টি পান আর একটা লাড্ডু হোক, দুটো লাড্ডু হোক ভোগের জন্যে আপনি নিয়ে গিয়ে অর্পণ করে আসুন। আপনার মন বাসনা জানিয়ে, আপনার মনের অন্তরের কথা জানিয়ে আসুন, হে শনিদেব, মানে হে হনুমানজি, শনিদেবের হাত থেকে আমাকে রক্ষা করুন। যাদের জন্মকুণ্ডলী অর্থাৎ মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশির জাতকেরা, ঠিক তেমনি সিংহ রাশি এবং ধনু রাশির জাতকেরা এই উপায়টা করুন, বিশাল সফলতা পাবেন। তার সাথে সাথে আরও একটা উপায় বলবো, কেন আমরা হনুমান চল্লিশা পড়ি, আমি কেন বারবার মানুষকে হনুমান চল্লিশা পাঠ করতে বলি? জীবনে সঠিক পথ পাওয়ার জন্যে, জীবনে সঠিক রাস্তা পাওয়ার জন্যে, নিজের কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্যে হনুমান চল্লিশাকে আমি প্রতিদিন বলি পাঠ করতে। তাহলে কি করবেন এবার আমি আপনাদেরকে বলি।
হনুমান চল্লিশা পাঠ করতে গেলে সকালবেলায় করতে পারেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে। এবং মহিলারা, মায়েরা, বোনেরা যখন হনুমান চল্লিশা পাঠ করবেন তখন কিন্তু মাথার উপর অতি অবশ্যই একটা চুন্নি অর্থাৎ একটা ওড়না বা একটা কাপড় কিন্তু দিয়ে রাখবেন। এবং সঙ্গে কিন্তু যখনই আপনি হনুমানজিকে পুজো করছেন, হনুমান চল্লিশা পাঠ করছেন, কিছু ভোগে দিতে না পারুন না পারুন, কিন্তু ঘিয়ের প্রদীপটা কিন্তু অতি অবশ্যই জ্বালাবেন। কারণ ঘিয়ের প্রদীপ মানে হচ্ছে আমি স্বয়ং দেবদেবীকে, যে কোনো ঘি অনুষ্ঠানে ঘিয়ের প্রদীপ জ্বালানো মানে হচ্ছে দেবদেবীকে আহ্বান করছি আমার বাড়িতে। তাই অতি অবশ্যই যখনই আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন 11 বার করে পাঠ করতে হয়। এটা করলে সকালবেলায় করবেন, নতুবা রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে, তখন করলে কিন্তু আরো বেশি উপকার হয়। যেসব স্টুডেন্টরা মাইন্ড ডাইভার্ট হয়ে যাচ্ছে, পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে যাচ্ছে, তার জন্য তার মা বাবারাও করতে পারে এই হনুমান চল্লিশা তার ছেলের শুভ কামনার জন্যে। তার সাথে সাথে যদি কোনো বাড়িতে ছেলে নেশায় আসক্ত হয়ে পড়ছে, বাড়িতে রোজ ঝামেলা করছে, কিছুতেই তার সুরাহা পাচ্ছেন না, তাদেরকেও বলবো হনুমান চল্লিশা পাঠ করুন ডেলি 11 বার করে, বিশাল সফলতা আপনাকে এনে দেবে জীবনে। কারণ এই যুগে কিন্তু শ্রেষ্ঠ অবতার হনুমানজিকে বলা হয়। আপনি মনে মনে স্মরণ করুন আর হনুমান চল্লিশা পাঠ করতে শুরু করে দিন। দেখুন আপনার জীবনে আপনার ছেলে যদি অন্য রাস্তায় চলে গেছিল, বাজে রাস্তায় চলে গেছিল, বাজে সঙ্গে জড়িয়ে পড়েছিল, আপনি হনুমানজির হাত ধরুন, আপনি হনুমানজিকে আপনার কথা জানান, আপনার সন্তান কিন্তু ঠিক রাস্তায় চলে আসবে। ঠিক তেমনি আরও একটা উপায় আপনাদেরকে বলবো, যারা অতি অবশ্যই বহুদিন ধরে রোগে ভুগছেন, ডাক্তার হসপিটাল করছেন বহুবার, তাদেরকে বলবো এই হনুমান চল্লিশার মধ্যে একটা পাঠ আছে, সেটা হচ্ছে কি হনুমান বাহক। হনুমান বাহক বলে একটা জায়গা আছে, হনুমান চল্লিশা যখন বইটা কিনবেন তার একটা জায়গা আছে। তাদেরকে বলবো এই হনুমান বাহকটা যদি আপনারা নিয়মিত পাঠ করেন, যাদের ধরুন বিভিন্ন রোগে ভুগছেন, বিভিন্ন বড় বড় রোগে ভুগছেন, তাদেরকেও বলবো হনুমানজির শরণাপন্ন হন, হনুমানজির পুজো পাঠ করুন এবং দেখবেন এই যে হনুমান বাহক যেটা আমি বললাম, এই উপায়টা করুন, বিশাল বিশাল সফলতা পাবেন। তাহলে অতি অবশ্যই এই পাবন দিন, এই শুভ দিনে যদি আমরা এই ছোট্ট ছোট্ট উপায়গুলো যদি আমরা করতে পারি, আমাদের জীবনে বিশাল পজিটিভ এনার্জি এনে দেবে এই হনুমানজি। তাই আপনাদেরকে বলবো অতি অবশ্যই হনুমানজিকে পুজো করার পর বা অতি অবশ্যই মেটে সিঁদুর কিন্তু হনুমানজির খুব প্রিয়, মেটে সিঁদুর দর্শক আমার দোকানে পাবেন। এবং ওকে অতি অবশ্যই তিলক যখন করবেন, অর্থাৎ কপালে যখন টিপ দেবেন, লাল চন্দন দেবেন, তার সাথে সাথে লাল এই যে আমি মেটে সিঁদুরটা যেটা বললাম, মেটে সিঁদুরটা পরে আপনার কপালে আপনি পরে নেবেন। দেখুন আপনি যে নেগেটিভ এনার্জি আপনার শরীরে কাজ করছিল সেটা আস্তে আস্তে পজিটিভ এনার্জি শুরু হয়ে যাবে। যেসব ছেলেরা কনফিডেন্স লেভেল অভাব, যাদের স্মরণ শক্তি কম, যা তার সাথে সাথে যারা ডিসিশন নিতে পারে না তাদেরকেও বলবো অতি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন। এই যে ছোট ছোট উপায়গুলো করুন, জীবনে বিশাল সফলতা পাবেন। যাই হোক, আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট করব। যারা মনে করছেন বর্ধমান, দুর্গাপুর, বোলপুর, শক্তিগড়, তার আশেপাশের লোকেরা যারা মনে করছেন আমার অনুষ্ঠান দেখবেন, আমার সাথে সাক্ষাতে যদি যোগাযোগ করতে চাইছেন, তাহলে তাদেরকে একটা ছোট্ট বলবো যে বর্ধমানে আমি থাকছি 27 তারিখ। 27 তারিখ কিন্তু আপনারা আমাকে পাচ্ছেন বর্ধমানে কাঞ্চন গেট, ঠিক তার পাশে হচ্ছে কোথায়, বাদামতলা স্টপেজ। মাথায় রাখবেন, বাদামতলা স্টপেজের ওখানে আমি থাকবো। কোন হোটেলে থাকবো আমার লোকেরা কিন্তু আপনাকে আমাকে বলে দেবে। 27 তারিখ বর্ধমানে আমি থাকবো সকাল 11টা থেকে বিকেল 5টা অবধি। যারা মনে করছেন আপনার জীবন কুণ্ডলিতে বহু সমস্যায় ভুগছেন, কোনো সুরাহা পাচ্ছেন না, যদি সঠিক পথ পেতে চান তাহলে একবার আমার সাথে হন। দেখুন আপনার জন্মকুণ্ডলিতে কোথায় কোন গ্রহ পীড়িত হয়ে আছে, নতুবা আপনার ডেট অফ বার্থের সাথে আপনার নামের স্পেলিংটা তো ঠিক আছে। আপনার নামের স্পেলিং যদি না ঠিক থাকে জীবনে সফলতা আপনি পাবেন না। কারণ নামের স্পেলিং কিন্তু এখন বিশাল বড় ভ্যারি করে, ভাইব্রেশন আমাদের মধ্যে সবসময় পজিটিভ এনার্জি দিতে থাকে। তাই অতি অবশ্যই বলবো আপনার জন্মকুণ্ডলিতে আপনি কোন সংখ্যার জাতক, তার সাথে সাথে অর্থাৎ ড্রাইভার নাম্বার আপনার কি আছে, তার সাথে সাথে আপনার নামের স্পেলিংটা তো ঠিক আছে, সেই নামের স্পেলিংটার জন্য কিন্তু আপনার জীবনে অনেক সময় নেগেটিভ এনার্জি এনে দিতে পারে। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে বর্ধমানে, অর্থাৎ 27 তারিখ, 27শে এপ্রিল রবিবার পড়েছে, আমি কিন্তু বর্ধমানে থাকবো। যদি মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেই নাম্বার দুটোতে ফোন করে যোগাযোগ করুন। ঠিক তেমনি তার সাথে সাথে শিলিগুড়িতে আমি থাকবো 9 তারিখ এবং 10 তারিখ। যদি আপনারা মনে করছেন শিলিগুড়িবাসীরা, জলপাইগুড়ির বাসীরা, তারপরে মালবাজারের বাসীরা যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, তারা অতি অবশ্যই ওই ফোন নাম্বার দুটোতে ফোন করে আপনার নাম নথিভুক্ত করে নিতে পারেন। আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, টিভি স্ক্রিনে যে নাম্বার দুটো আছে সেই নাম্বার দুটোতে ফোন করবেন এবং তার সাথে সাথে বর্ধমানে আপনারা আমাকে পাচ্ছেন 27 তারিখে, অর্থাৎ রবিবার দিন 27শে এপ্রিল। যারা আপনার জীবন কুণ্ডলী নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।